সবুজে ঘেরা পাহাড়, নীল পানির লেক, নদী আর হাওর, প্রাকৃতিক সৌন্দর্যের এমন এক অপূর্ব সমাহার দেখতে চাইলে চলে যেতে পারেন নেত্রকোনায়। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব নেত্রকোনার সেরা ৫টি ট্যুরিস্ট স্পট, যেগুলো আপনার ভ্রমণকে করবে আরও রঙিন ও স্মরণীয়। তাহলে শুরু করা যাক, চলুন ঘুরে আসি নেত্রকোনার সৌন্দর্যের ভুবনে। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও গ্রাম প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। এখানকার পাহাড়, ছোট ছোট টিলা আর ঝিরিপথে বয়ে চলা ঝর্ণা যেন এক স্বপ্নরাজ্য। পাঁচগাঁও ঘেরা গারো পাহাড়ের পাদদেশে, আর এখানকার গারো আদিবাসী সংস্কৃতি আপনাকে দেবে এক ভিন্ন অভিজ্ঞতা। বিশেষ করে বর্ষাকালে পাহাড় থেকে নেমে আসা ঝরনা আর নীল জলরাশি জায়গাটিকে করে তোলে আরও মনোমুগ্ধকর। পাঁচগাঁওয়ের বটতলা এবং চন্দ্রডিঙ্গা পাহাড় খুব জনপ্রিয়। এখানে গিয়ে আপনি ট্রেকিং, ফটোগ্রাফি আর স্থানীয় সংস্কৃতি উপভোগ করতে পারবেন। চিনামাটির পাহাড় বলতে আমরা সাধারণত বুঝি নেত্রকোনার বিজয়পুর এলাকা। এখানেই রয়েছে বাংলাদেশের একমাত্র চিনামাটির পাহাড়, যা দেখতে অনেকটা উপত্যকা বা সাদা মরুভূমির মতো। এখানকার সাদা মাটি, নীল পানির লেক আর আকাশের প্রতিফলন একসাথে মিলে তৈরি করে এক অনিন্দ্য সুন্দর দৃশ্যপট। অনেক পর্যটক এখানে এসে ড্রোন ফুটেজ ও রিল বানাতে ভালোবাসেন। তবে বৃষ্টির সময় এলে রাস্তা একটু কাদা হয়, তাই শুষ্ক মৌসুম ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। সোমেশ্বরী নদী নেত্রকোনার প্রাণ। এই নদীটি মেঘালয়ের পাহাড় থেকে নেমে এসে বাংলাদেশের কলমাকান্দা ও দুর্গাপুর অঞ্চলের বুক চিরে বয়ে গেছে। বর্ষাকালে নদীটি ভরে ওঠে স্রোতে, আর শীতকালে এর তীরে বসে জেলে, কৃষক আর পর্যটকের মিশ্র চিত্র দেখা যায়। নৌভ্রমণের জন্য সোমেশ্বরী নদী দারুণ জায়গা। এর আসল সৌন্দর্য উপভোগ করার জন্য যেতে হবে বিজয়পুর জিরো পয়েন্টে। সন্ধ্যার সময় সূর্যাস্তের লাল আলো যখন নদীর পানিতে ঝিলমিল করে, তখন মনে হয় যেন প্রকৃতি তার নিজের হাতে রং তুলির আঁচড়ে সাজিয়ে তুলেছে এই জায়গাটিকে। পাতলাবন একটা নাম যা শুনলেই মনে আসে প্রকৃতির নীরবতা আর অরণ্যের ঘ্রাণ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার এই বনভূমি নদী আর পাহাড়ি সৌন্দর্যে ভরপুর। এখানে রয়েছে ছোট ছোট টিলা, পাথর, নদী আর নানা প্রজাতির পাখি ও গাছপালা। পাতলাবনে ঘুরতে এলে আপনি ট্রেকিং করতে পারেন, স্থানীয় গারো জনগোষ্ঠীর গ্রামে সময় কাটাতে পারেন, আর চাইলে স্থানীয় খাবারের স্বাদও নিতে পারেন।
এখানকার সবুজ প্রকৃতি সত্যিই মন ভরিয়ে দেয়। ডিঙ্গাপোতা হাওর নেত্রকোনার সদর উপজেলার একটি বিস্তীর্ণ জলাভূমি এলাকা। বর্ষাকালে এখানে নৌকায় চড়ে হাওরের বুকে ভ্রমণ এক অপূর্ব অভিজ্ঞতা দেয়। সকালবেলা কুয়াশার চাদরে মোড়ানো জলরাশি, দূরে জেলেদের নৌকা, এই দৃশ্য আপনার মনে গেঁথে থাকবে অনেকদিন। শীতকালে এখানে আসে প্রচুর অতিথি পাখি, তখন পুরো হাওর ভরে ওঠে পাখির কলতানে। নগর জীবনের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর জন্য ডিঙ্গাপোতা হাওর হতে পারে নিখুঁত গন্তব্য। এই ছিল নেত্রকোনার ৫টি সেরা ট্যুরিস্ট স্পট। প্রতিটি জায়গার নিজস্ব সৌন্দর্য ও গল্প আছে, যা একবার ঘুরে না দেখলে আপনি বুঝবেন না এই জেলার প্রকৃতি কতটা উদার। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তাহলে নেত্রকোনা আপনার পরবর্তী ট্রাভেল ডেস্টিনেশন হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গায়। ধন্যবাদ সবাইকে।